আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনার জন্য নিয়ে এসেছি বেসুসের ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। চলুন, বক্সে কি কি রয়েছে দেখে নেওয়া যাক। বক্সটি খুললেই পেয়ে যাবেন কিছু স্টিকার এবং ম্যানুয়াল বুক। এরপরে পেয়ে যাচ্ছি আমাদের পাওয়ার ব্যাংকটি এবং সাথে একটি টাইপ সি কেবল। এই পাওয়ার ব্যাংকটির ম্যাট ফিনিশিং ডিজাইন এর লুককে করেছে অনেক প্রিমিয়াম। এটা স্লিম এবং পোর্টেবল, তাই যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় খুব সহজে। এতে রয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি এবং এটি সর্বোচ্চ বিশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে, যা আপনার মোবাইলকে খুব দ্রুতই চার্জ করে দিবে। এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনি একসাথে দুটি ফোনও চার্জ করতে পারবেন খুব সহজে। পাওয়ার ব্যাংকটির এই সাইডে দেওয়া আছে একটি টাইপ সি পোর্ট, যার মাধ্যমে পাওয়ার ব্যাংকটিকে চার্জ করতে পারবেন এবং এর মাধ্যমেই আপনি অন্য ফোনকেও চার্জ করতে পারবেন। এবং এই সাইডে দেওয়া আছে একটি পাওয়ার বাটন। এখানে দেওয়া রয়েছে ব্যাটারি ইন্ডিকেটর লেভেল। পাওয়ার ব্যাংকের ম্যাগনেট যথেষ্ট শক্তিশালী, আপনার মোবাইল থেকে পড়ে যাবার কোনো চান্স নেই। পাওয়ার ব্যাংকটিকে চাইলে আপনি মোবাইল স্ট্যান্ডের মতো করেও রাখতে পারবেন। আমাদের কাছে পাবেন পাওয়ার ব্যাংকটি দুটি কালারের, এটি হোয়াইট এবং এটি ব্ল্যাক। তো বন্ধুরা, দেরি কেন? Fast charging support, premium design, বেসুসের wireless এই পাওয়ার ব্যাংকটি আপনার দৈনন্দিন চার্জিং চাহিদা পূরণ করতে সক্ষম। যদি আপনি একটি প্রিমিয়াম এবং নির্ভরযোগ্য পাওয়ার ব্যাংক খুঁজেন, তাহলে এটি আপনার জন্য হতে পারে একটি ভালো চয়েস। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।